দেখিনু সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাব তারে ফেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনই করিয়া কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? সেই দুর্বলদের কবি, সেই কুলিদের কবি, শ্রমিকদের কবি, সাধারণ মানুষদের কবি আমাদের কাজী নজরুল ইসলাম, আমাদের গর্ব, আমাদের জাতীয় কবি। আর সেই কবির নামেই আজকের এই সংগঠন। আমরা কুষ্টিয়া সাহিত্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই জাহাঙ্গীরকে যে এত সুন্দর একটি প্রোগ্রাম এই নিভৃতে আয়োজন করার জন্য। আবার খুব মনে পড়ছে আমাদের পল্লী কবি, আমাদের সাহিত্যিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সেই কথা, বাংলার পরতে পরতে সাহিত্য ছড়িয়ে আছে, তার কতটুকু হিসাব আমরা রাখি? আমরা একটি হিসাবের জন্য এখানে সমবেত হয়েছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, যুব উন্নয়ন অধিদপ্তরের সম্মানিত অবসরপ্রাপ্ত উপপরিচালক, আমাদের জীবন বাজি রেখে লাল সবুজের পতাকার জন্য যুদ্ধ করেছিলেন রণাঙ্গনের দুই সৈনিক রয়েছেন, বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, দুজন ব্যাংকার, আমাদের চুয়াডাঙ্গার লেখক সংঘের সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, আমাদের কুষ্টিয়া সাহিত্য পরিষদের পদ্মাপাড়ের কবি মোহাম্মদ মনিরুদ্দিন সহ অসংখ্য গুণী কবি সাধক এখানে রয়েছেন। সবাইকে জানাই কুষ্টিয়া সাহিত্য পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ইতিমধ্যে একটি খবর মনে হয় লক্ষ্য করেছি, দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করে আসছি, কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি আখ্যা দেওয়া হয়েছিল, কিন্তু গেজেট তার হয়েছিল না। আনন্দের খবর হচ্ছে, বর্তমান যারা ক্ষমতায় রয়েছেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, এই পিরিয়ডে এসেই কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করা হয়েছে। তো একটা জোরে করতালি হওয়া উচিত না?
সম্মানিত সুধী, নজরুলকে নিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কথা বলা যায়, কিন্তু সে সময়টা এখন আর নেই। নজরুলকে বলা হয় বিদ্রোহী কবি। একটি কবিতা লিখে নজরুলকে বিদ্রোহী কবিতা আখ্যা দিয়েছেন। বিদ্রোহী কবিতা পড়তে হলে অন্ততপক্ষে মিনিমাম 200 বই পড়া লাগে। বহু দেবদেবী, বহু কাহিনী সেখানে রয়েছে। আমরা যদি সেই বিদ্রোহী কবিতার মূল স্বাদটা গ্রহণ করতে পারি। কিন্তু আমি সেটা বলবো না, আমি একটু অন্য কথা বলবো। নজরুল কি শুধু বিদ্রোহী কবি? তাকে বিদ্রোহী আখ্যা কারা দিল? আমরা যারা নজরুল প্রেমিক, নজরুলকে যারা ভালোবাসে, তারা কিন্তু নজরুলকে কেউ বিদ্রোহী কবি আখ্যা দেয়নি। নজরুলকে বিদ্রোহী আখ্যা দিয়েছেন নেগেটিভ সূচক মনোভাব নিয়ে, যাদের বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেছেন, তখন যে ব্রিটিশরা ছিল, যাদেরকে খেদানোর জন্য নজরুল যে আন্দোলন করেছিলেন, তারা নজরুলকে বিদ্রোহী আখ্যা দিয়ে একটি ব্র্যাকেট বন্দি করতে চেয়েছিল। তারপরও আমাদের ভালো লাগে নজরুল বিদ্রোহী কবি। আমি যদি তাই বলি, তাহলে নজরুল গানের কবি। 5600 গান রয়েছে নজরুলের, এবং এখনো তার নতুন নতুন গানের তথ্য আমরা আবিষ্কার করছি। আমাদের অন্নদা শঙ্কর বলেছেন যে নজরুল অন্য বিষয়গুলো যদি আমরা নাও ভাবি, বাংলা ভাষাভাষীর মানুষ যতদিন থাকবে, বাংলা ভাষা যতদিন থাকবে, ততদিন নজরুল গানের মধ্যে বেঁচে থাকবে। নজরুল যখন বলল, বল রে জবা বল, কোন সাধনায় পেলি রে তুই মায়ের চরণতল, আমাদের তথাকথিত কিছু মৌলবাদীরা নজরুলের বিরুদ্ধে চলে গেল। তারা প্রোপাগান্ডা চালালো, নজরুল মুশরিক, নজরুল কাফের হয়ে গিয়েছে। কিন্তু মগজে যার মেধা রয়েছে, কলমে যার কালি রয়েছে, তাকে রুখবে কে? কোন শক্তি? নজরুল কিন্তু ঠিকই লিখল, ওরে গোলাপ নিরিবিলি, নবীর কদম ছুঁয়েছিলি, তাই কিরে তোর গন্ধ এমন তোর আতরে জাগে। কত চমৎকার চমৎকার ইসলামী সঙ্গীতে যে নজরুল যা লিখে গিয়েছেন, সারা জীবন আমরা এটা নিয়ে চলতে পারবো।
প্রেমের ক্ষেত্রে একেবারেই আলাদা নজরুলের। আমরা হাজার হাজার লক্ষ লক্ষ গান শুনি, কিন্তু কত চমৎকার ভাবে বলেছেন, আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া, তোমারে ঘিরিয়া গাহিবে আমার কবিতার বুলবুল, দেব খোপায় তারার ফুল। আমার গানের সাত সুর দিয়া, আমরা বাসর সাজাই কি ফুল দিয়ে, কাগজের ফুল, গোলাপের ফুল, আর নজরুল সাজাচ্ছে তার বাসর কি দিয়ে? হ্যাঁ, রংধনু হতে রাঙল ছানি, লাল রং ছানি আলতা পরাবো গাই, এই যে আলতা পরাবো পাই, তার যে উপমা, এগুলো যদি আমরা ইমাজিন করি, আমরা বুঝতে পারবো যে নজরুল কি লিখে গিয়েছেন। আবার সব ক্ষেত্রে নজরুলের অবদান সমানভাবে বিদ্যমান আমরা দেখি। গানে যদি না যাই, নারী জাগরণের কবি নজরুল। আমরা রেনেসাঁ হিসাবে নজরুল নারী জাগরণের জন্য যে গান গেয়েছেন, এটাও যদি আমরা বিশ্লেষণ করি, আমরা নজরুল সমকক্ষ কাউকে পাই না। নারীদেরকে বিদ্রোহীভাবে প্রথম যেমন বলল যে কোনো কালে একা হয়নি গো জয়, পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, সাহস জুগিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। আবার শক্তি জুগিয়েছে, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো শিকল, যে শিকল তোমারে করেছে ভীরু, ওলাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন, যে যা যত আবরণ। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। নারী জাগরণে এক অনন্য সৃষ্টি করে গেছেন আমাদের নজরুল। আমরা যেখানে যাই, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা কিছু মানুষ নজরুলকে ছোট করার জন্য, নজরুলকে খাটো করার জন্য নজরুলের বিরোধিতাও কেউ কেউ করে। আবার কিছু মানুষ বলে যে নজরুল এবং রবীন্দ্রনাথের দ্বন্দ্ব ছিল, গ্যাঞ্জাম ছিল, মারামারি ছিল, অনেক কিছু ছিল। আমরা যেটা গবেষণা করে পাই, নজরুল এবং রবীন্দ্রনাথের চমৎকার সম্পর্ক ছিল। আমরা না বুঝে বলি নজরুল বড় না রবীন্দ্রনাথ বড়। এই প্রশ্নগুলো আমাদের মাঝে খুব দ্বিধা বিভক্ত নিয়ে এসে, যার যার ক্ষেত্রে কেউই কম নয়, কিন্তু আমি সেখানে যাব না। আমি যাব যে নজরুল এবং রবীন্দ্রনাথের সম্পর্কটি ছিল চমৎকার। নজরুল যখন জেলে থাকে তখন কিন্তু অনশন করেছিলেন কাজী নজরুল ইসলাম, তাকে টেলিগ্রাফ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর তার অনশন ভাঙার জন্য। এই যে একটা চমৎকার সম্পর্ক। এবং নজরুল তার যে বসন্ত নাটকটি কাজী নজরুলকে উৎসর্গ করেছিলেন এবং জেলখানায় পবিত্র গঙ্গোপাধ্যায়ের মাধ্যমে জেলখানায় যখন নজরুলকে রবীন্দ্রনাথের যে বসন্ত নাটকের বইটি পাঠায়, তখন সেখানে অবাক হয়েছিল জেলার সোং হয়। সে বলেছিল, "It's a great, is a criminal, so a great man." তখন হচ্ছে ছিল রবীন্দ্রনাথের জয় জয়গান, কিন্তু রবীন্দ্রনাথ একজন জেলখানার একজন কয়েদিকে বই উপহার দিচ্ছে, এটা তার বিস্ময় ব্যাপার ছিল। এবং প্রত্যেকটা জায়গায় নজরুল এবং রবীন্দ্রনাথের সম্পর্ক চমৎকার। সুতরাং আমরা যারা লেখালেখি করি, আমরা যারা সাহিত্য চর্চা করি, আমাদের সাবধান থাকতে হবে। এই অহেতুক প্রশ্নর বাণ ছুড়ে যেন আমাদের সাহিত্য চর্চাকে কেউ খাটো না করে, কেউ সন্দেহের মধ্যে না ফেলে। মৌলবাদীদের ক্ষেত্রে নজরুল কিন্তু ছাড়েনি, এত স্পষ্টবাদী। উনি মানস কবিতায় কি বলে গেছেন? মসজিদে কাল ছিনিয়া ছিল অঢেল গোশত রুটি, বাঁচিয়া গেছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এই যে একটা চমৎকার একটা কথা। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারের চিন, বলে, "বাবা, আমি ভোকা ভাকা আছি আজ নিয়ে 7 দিন।" তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেটা। মোর কাছে মোর, ভোকা আছে মর গো ভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা। এই যে একটা কথা, এই যে সত্যতা, কত বড় শক্তি থাকলে, কত বড় সাহস থাকলে, নীতি থাকলে এই কথাটুকু বলতে পারে। সে কি বললো? না বাবু। বলে, তাহলে শালা গোশত রুটি নিয়ে সোজা পথ দেখ। মসজিদে দিল তালা। চলিতে চলে চলে বলে, 80টা বছর কেটে গেল, আমি তোমায় ডাকিনি কভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু। তবে মসজিদে মন্দিরে প্রভু নাই, মানুষের দাবি, মোল্লা পুরুষ লাগাইছে সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিজ গজনি মামুদ, কোথা কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। এটি ইমাজিন করতে পেরেছেন? মানুষের ঘৃণা করি, ও কারা? কোরআন, বেদ, বাইবেল চুম্বেছে মরি মরি, অমুক হতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে। যাহারা আনিল গ্রন্থ কেতাব, সেই মানুষের মেরে পূজিছে ভণ্ড। মূর্খের দল শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। গ্রন্থ কোনো মানুষ আনতে পারে? সে যত বড় গ্রন্থই হোক। আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, নজরুল চর্চা করতে হবে। আমাদের দুর্ভাগ্য, নজরুল চর্চা হয় না।
এই নজরুল চর্চা আমাদেরকে বাড়াতে হবে। আমরা যা জানি তাই নিয়ে আমাদেরকে আগাই আসতে হবে। এবং আমাদের জোর দাবি থাকবে যে পাঠ্যপুস্তকে যেভাবে অন্যান্য কবি রয়েছে, নজরুলের সেইভাবে নাই। আমাদেরকে এইটা উদ্যোগ নিতে হবে, যার যার অবস্থান থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে যে নজরুলের কবিতা, নজরুলের লেখা, এগুলো পাঠ্যপুস্তকে আনতে হবে আমাদের সিলেবাসের মধ্যে। নজরুল ব্যাপকভাবে অবহেলিত হয়েছে আমাদের দেশে, এবং নজরুলের লেখাগুলো যদি আমরা সহসা এই বিভিন্ন ভাষায় রূপান্তরিত করে আমরা আন্তর্জাতিকভাবে দেই, তবেই নজরুলকে সারা বিশ্বের মানুষ চিনতে পারবে, বুঝতে পারবে। যাই হোক, কথা বললে শুধু বলাই হবে, অন্যকে সুযোগ দিতে হবে। কখনো সুযোগ হলে আমি আবার কথা বলবো। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। তবে শেষ করার আগে আমি বলে যাই যে জাহাঙ্গীরের সাথে আমার পরিচয়, আজকে আমার জাহাঙ্গীরের সাথে সম্ভবত 5 বছর আগে পরিচয়, প্রথম আজকে জাহাঙ্গীরের সাথে আমার দেখা। এতদিন ধরে অনলাইনে, ফেসবুকে দেখা হয়, এবং এই যখন সাহিত্য বিমুখ মানুষ, এই যুবকরা যখন বিমুখ, এ সম্প্রদায়, এ প্রজন্ম যখন ফেসবুক, গুগল, টিকটক নিয়ে ব্যস্ত, মানুষ যখন বই পড়া ভুলে গিয়েছে, সাহিত্য চর্চা একেবারে ভুলে গিয়েছি, সেই সময় আমাদের জাহাঙ্গীর এই নিভৃতে যে একটি আয়োজন করেছে, আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ দিলে জাহাঙ্গীরকে ছোট করা হবে, জাহাঙ্গীরের মূল্যায়ন অন্যভাবে করতে হবে, আমাদের মনে থাকলো। আপনারা যারা রয়েছেন মনে রাখবেন। এবং আমি কুষ্টিয়া সাহিত্য পরিষদের পক্ষ থেকে জাহাঙ্গীরকে সহ এলাকায় যেসব কবি, সাহিত্যিক, সুধীবৃন্দ, মুক্তিযোদ্ধা রয়েছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কুষ্টিয়া সাহিত্য পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।